কর্মচারীদের জন্য নয়, এটা সকল স্বায়ত্তশাসিত আধা সরকারি সকল কর্মচারী ভাইদের জন্য। তাদেরও আমরা সেই কর্মসূচির মধ্যে অবশ্যই নিজেদেরকে একত্রতা ঘোষণা করব।
আমাদের সরকারি চাকরিজীবী সরকারি বিভিন্ন উচ্চ পদে কাজ করবে, আসবে না, মেধা শূন্য হয়ে যাবে, গুরুত্বপূর্ণ থাকবে না, মেধা পাচার হয়ে যাবে। বাস্তবসম্মত একটি পে-স্কেল দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে মেধা শূন্য করেন না। আজ শিক্ষা লিখতে পারে না বাংলায়, মেধা শূন্য কষ্টের সাথে, আমাদের দুঃখের সাথে আপনারা সামিল হন। এটা
প্রেক্ষাপটে যে সামান্য কয়েক টাকা আমরা পাই, তাদের সংসার রয়েছে স্বাভাবিক।
আমাদের জোর দাবি, আমাদের পে-স্কেল অবশ্যই 31 তারিখের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এবং আমাদের যে সম্মানিত একজন উপদেষ্টা মহোদয়, তিনি দায়িত্বশীল জায়গায় থেকেও তিনি তাদের দায়িত্বশীল পরিচয় দিতে পারেননি। তিনি যে কথা বলেছেন, এতে আমাদের সকল কর্মকর্তা কর্মচারীদের, সরকারি, আধা সরকারি, বেসরকারি সকল কর্মচারীদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। অনুরোধ, আপনারা আপনার দায়িত্বশীল জায়গায় থেকেও এমন কোনো কথা বলবেন না, যারা আমাদের যারা ছোট্ট মানুষ আছে তারা কষ্ট পায়। আমাদের আপনাদের কাছে দাবি, সকল কর্মকর্তা কর্মচারীদের কথা বিবেচনা করে আমাদের পে-স্কেল অবশ্যই 31 তারিখ মধ্যে বাস্তবায়নের প্রজ্ঞাপন জারি করতে হবে।